বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel Rafia Rafi Education. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ডিগ্রি তৃতীয় বর্ষ ফাইনাল পরীক্ষা, পরীক্ষার তারিখ 25শে নভেম্বর 2024। তো শেষ মুহূর্তের জন্য আমি তোমাদের জন্য এই মুহূর্তে হাজির হইলাম যে প্যারাগ্রাফ মাত্র একটি, রিপোর্ট মাত্র একটি, পোস্টার মাত্র একটি, ডায়ালগ মাত্র একটি এবং লেটার মাত্র একটি। এই কয়েকটা পড়লেই তুমি কিন্তু 50 মার্ক, একদম 100% 50 মার্ক তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে? তো এর জন্য তোমাকে কি করতে হবে? এর জন্য অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করবা। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, চলে যাচ্ছি আজকের আলোচনায়। Degree 3rd year English suggestion, degree তৃতীয় বর্ষ ইংরেজি সাজেশন ও উত্তর পিডিএফ অনলি 200 টাকায় নিতে 01850774959 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS দিবে। একদিন পড়াশোনা করেই তুমি ডিগ্রি এই সাজেশনটা শেষ করে ফেলতে পারবা, ঠিক আছে? তো যারা এখনও এই সাজেশনটা সংগ্রহ করো নাই তারা সংগ্রহ করার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে SMS দিবা। ওকে, চলে যাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচনাটা হচ্ছে রাইটিং পার্ট। তো এখানে প্রথমত আমি তোমাদেরকে প্যারাগ্রাফ সম্পর্কে আলোচনা করব। ওকে ওকে তো প্যারাগ্রাফ দেখো, 10 নাম্বার কোশ্চেনে আসবে কি প্যারাগ্রাফ রাইটিং। প্যারাগ্রাফ অবশ্য দুইটা আসবে, ঠিক আছে? দুইটা থেকে একটি উত্তর করতে হবে। তো প্যারাগ্রাফের এখানে যেখানে তুমি স্টার চিহ্নিত জায়গা পাবা, মানে যে জায়গায় স্টার রয়েছে ওই জায়গায় শুধু জাস্ট তুমি প্যারাগ্রাফের নামটা বসায় দিবা, ঠিক আছে? তুমি জাস্ট প্যারাগ্রাফের একটা ফরম্যাট পড়ে যাও, সেটা হচ্ছে ব্যাড সাইড ফরম্যাট। তো এখানে যে ব্যাড সাইড ফরম্যাটটা আছে এই ফরম্যাটটা তুমি পড়লে চলবে। তো এখানে দেখো এই একটা ফরম্যাট দিয়ে তুমি ব্যাড সাইড যে কোনো প্যারাগ্রাফ কিন্তু পরীক্ষায় লিখে ফেলতে পারবা, ঠিক আছে? তো এখানে তুমি জাস্ট কি করবা, প্যারাগ্রাফের নামটা বসায় দিবা। বসায় দেওয়ার পরে প্যারাগ্রাফ সুন্দরভাবে লেখার জন্য টপিক সেন্টেন্স লাগবে। তো টপিক সেন্টেন্স লেখার নিয়ম কি, যে প্যারাগ্রাফের নামটা প্রথমে বসাইতে হবে। প্যারাগ্রাফের নাম বসাবা, তারপর এখানে ইজ বসাবা, হ্যাঁ, তারপরে দি বসাবা, প্যারাগ্রাফের নাম, তারপর ইজ, তারপর দি। এটা কিন্তু খুব ভালো করে এটা শোনো যে প্রথমে প্যারাগ্রাফের নাম বসাবা, তারপরে ইজ বসাবা, তারপরে দি বসাবা। তারপরে দেখো প্যারাগ্রাফের মধ্যে কিন্তু প্রায় প্যারাগ্রাফের মধ্যে কিন্তু দুইটা করে ওয়ার্ড থাকে। যেমন ধরো সাপোজ ডেঙ্গু ফিভার, এখান থেকে ডেঙ্গু একটা শব্দ, ফিভার একটা শব্দ, তাহলে কয়টা শব্দ আছে? দুইটা শব্দ আছে। তাহলে এখানে তুমি দ্বিতীয় শব্দটা আগে লিখবা, অর্থাৎ সেকেন্ড ওয়ার্ডটা আগে লিখবা, অর্থাৎ এখানে তুমি ফেভারটাকে তাহলে আগে লিখলা, ফেভার, এই ফেভার শব্দটা তুমি আগে লিখলা। এরপর তুমি অফ বসাবা, অফ বসানোর পরে ফার্স্ট ওয়ার্ডটা বসায় দিবা। ফার্স্ট ওয়ার্ডটা কি? ফার্স্ট ওয়ার্ডটা তোমার ডেঙ্গু, এই ডেঙ্গুটা বসায় দিলা। হ্যাঁ, তোমার টপিক সেন্টেন্স হয়ে গেল। প্যারাগ্রাফ যেটা মনে সেটা আসুক, এই একটা টেকনিক অবলম্বন করেই তুমি যে কোনো প্যারাগ্রাফের টপিক সেন্টেন্স লিখে ফেলতে পারলা। আচ্ছা, এরপরে স্টার চিহ্ন ঘরগুলোতে জাস্ট নামটা বসায় দিবা, ঠিক আছে? এখানে স্টার চিহ্ন ঘর রয়েছে। Dengue fever is a common affair of the world, it is a serious concern. আবার dengue fever has become a common incident of our day to day life, it is increasing day by day. আবার ডেঙ্গু ফিভার বসাও, creates other concerns too, it is out of control now, every day the dailies publish news on it. এরপর কি আছে? Everybody knows dengue fever as a serious concern but none comes forward to solve it. এখানে আবার স্টার চিহ্ন ঘর আছে, এখানে নামটা বসায় দাও, dengue fever is not only a national concern but also a global concern. Our Asia continent is blessed with this. In our country, this is so acute that we cannot cope with it. There are many reasons of it. Illegal and selfish people are mostly responsible for it. The unconscious people are also responsible for it. The general people are the worst sufferers on it. আবার ডেঙ্গু ফিভার বসায় দাও স্টার চিহ্ন ঘরে, is a great hindrance of our social developments. এরপর কি আছে যে it is a curse, the sufferings of the people on it know no bounds. If it is going on continuously, our life will be between the devils and deep sea. So we are crying need to solve it, but it is not an easy task because nothing is done overnight. Our combined attempts can play effective roles to solve this. তো এই যে ফরম্যাট, এই ফরম্যাট দিয়ে কিন্তু তুমি প্যারাগ্রাফ কমন পাওয়া যাবা, অর্থাৎ 100% এবার তোমার bad side paragraph আসবে 100%। দুইটা প্যারাগ্রাফ থেকে একটা প্যারাগ্রাফ ব্যাড সাইড অবশ্যই থাকবে, তুমি এটা এই জন্য এই ফরম্যাটটা মুখস্থ করবা, ঠিক আছে? তো এরপরে আমি তোমাদেরকে রিপোর্ট দেখাবো যে রিপোর্ট মাত্র একটাই পড়বা।
তো দেখো রিপোর্টটাও কিন্তু ব্যাড সাইডে আসবে, রিপোর্টও কিন্তু ব্যাড সাইড থেকে আসবে। তো এর জন্য এই প্যারাগ্রাফ মুখস্থ করলে রিপোর্ট অটোমেটিকলি হয়ে যাবে, প্যারাগ্রাফটা মুখস্থ করলে রিপোর্ট অটোমেটিকলি হয়ে যাবে। তো রিপোর্ট লেখার নিয়ম কি? রিপোর্টের জন্য একটা টাইটেল দিতে হয়, যে টপিকটা আসবে এখানে যে ফাঁকা জায়গা আছে, এই যে এই ফাঁকা জায়গাতে জাস্ট কি করবা, নামটা বসায় দিবা। এই যে এই ফাঁকা জায়গা আছে এখানে, এই জায়গায় নামটা বসায় দিবা। হ্যাঁ, তারপর লিখবা কি is a burning question now. হ্যাঁ, রিপোর্ট লেখার জন্য আগে প্রথমত তোমার কি দিতে হবে, টাইটেল লিখতে হবে। তো এই টাইটেলটা দিবা, এই ফাঁকা জায়গায় যে রিপোর্টটা আসছে ওই রিপোর্টটার নাম বসায় দিবা। হ্যাঁ, ব্যাড সাইড রিলেটেড যে কোনো রিপোর্ট চলে আসতে পারে, যেমন food adulteration, price hike, street accident, traffic jam, drug addiction, dengue fever, flood, COVID-19, child labour, early marriage. তো এগুলোর মধ্যে থেকে চলে আসতে পারে। তো যে টপিকটা আসবে সেই টপিকের নামটা বসায় দিবা। আর এরপরে তোমাকে কি করতে হবে, এরপরে তোমার নাম দিতে হবে, তোমার যে নাম সেই নাম লিখবা, তারপরে কমা দিবা, কমা দিয়া লিখবা যে স্টাফ করেসপন্ডেন্ট, তারপর আবার কমা দিবা, কমা দিয়া লিখবা the Daily Star, Daily Star comma দিবা, তারপরে তুমি লিখবা ঢাকা বা তোমার জেলার নাম বসায় দিবা, তারপরে একটা ডেট তারিখ বসায় দিবা 13 অগাস্ট 2024। এখানে তুমি যে তারিখটা বসাবো সেটা হচ্ছে 25 নভেম্বর 2024, ঠিক আছে, এই তারিখটা বসায় দিবা। এখন দেখো রিপোর্টের জন্য যে এখানে যে বিস্তারিত আছে এইটা তোমার মুখস্থ করতে হবে না, এটা যে তুমি যে প্যারাগ্রাফ পড়ছো, bad side paragraph ফরম্যাটটা পড়ছো, ওই প্যারাগ্রাফটা জাস্ট এখানে বসায় দাও। ওই প্যারাগ্রাফটা এখানে বসায় দিলে তোমার কি হয়ে গেল, তোমার রিপোর্টটা হয়ে গেল, ঠিক আছে। তো প্যারাগ্রাফ পড়লে এর সাথে রিপোর্টটা তোমার হয়ে যাবে। তো অনায়াসে দেখো টেকনিকটা ভালো করে যদি খাটাইতে পারো তাহলে দেখো যে তোমার প্যারাগ্রাফ পড়লে তোমার রিপোর্ট হয়ে গেছে, রিপোর্ট তোমার আলাদা আর মুখস্থ করতে হইবে না, ঠিক আছে, ওকে। তো এরপরে আমরা যাব কি লেটারের বিষয়ে। লেটার তোমার প্যারাগ্রাফ আর রিপোর্ট হয়ে গেল, মানে 20 মার্ক কনফার্ম হয়ে গেল। এবার আমি যাব কি লেটার, লেটারে চলে যাচ্ছি, লেটার রাইটিংয়ে চলে যাব। Okay, letter writing, okay, letter রাইটিংয়ে চলে আসছি। দেখো লেটার রাইটিংয়ের মূল আলোচনায় যাওয়ার আগে আমি তোমাদের একটা জিনিস আগে বুঝাই নেই, সেটা হচ্ছে যে প্রশ্নে যদি দেখো লেখা আছে যে ডেসক্রাইবিং বা ইনফর্মিং, এরকম প্রশ্নপত্র যদি লেখা থাকে তাহলে তোমাকে লিখতে হবে কি you wanted to know about, ঠিক আছে। ভালো করে বিষয়টা বোঝার চেষ্টা করো যে প্রশ্ন যদি লেখা থাকে ডেসক্রাইবিং বা ইনফর্মিং, তাহলে সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে you wanted to know about, তারপরে তোমার লেটারের যে নাম সেই নামটা বসাই দিতে হবে। আর প্রশ্ন যদি থাকে ইনভাইট বা ইনভাইটিং এরকম কথা থাকে, তাহলে সেক্ষেত্রে তুমি লিখবা যে I am inviting you on the occasion of, তারপর এখানে লেটারের নামটা বসায় দিবা।
হ্যাঁ, এখন প্রশ্নে ডেসক্রাইবিংও থাকলো না, ইনফর্মিং থাকলো না, ইনভাইট বা ইনভাইটিংও থাকলো না, তাহলে সেই ক্ষেত্রে তুমি কি লিখবা? সেক্ষেত্রে লিখবা যে I came to learn about, তারপরে লেটারের নামটা বসায় দিবা, ঠিক আছে? ওকে, এখন দেখো ডেট, এখানে ডেট দিয়ে দিবা 25 নভেম্বর 2024, অর্থাৎ 25শে নভেম্বর 2024। এই দিন যেহেতু তোমাদের পরীক্ষা, এই জন্য এই ডেটটাই তুমি লিখবা। এরপরে তোমার অ্যাড্রেসটা বসায় দিবা। হ্যাঁ, তোমার গ্রামের নাম, পোস্টের নাম, তোমার জেলার নাম, যেমন ছোটো বাসালিয়া, গালা, টাঙ্গাইল, তো এখানে এরকম একটা অ্যাড্রেস তুমি বসায় দিবা। এরপর তুমি লিখবা কি ডিয়ার সুমন, যাকে তুমি এই লেটারটা লিখতেছো তার নামটা বসাবা, বসানোর পরে কমা বসায় দিবা। এরপর দেখো যে at first take my cordial সালাম, শুরুতে আমার আন্তরিক সালাম নিও। I hope you are well, আমি আশা করছি তুমি ভালো আছো। I am also well by the grace of Allah, আমি আল্লাহর রহমতে ভালো আছি। However in your last letter you wanted to know about. হ্যাঁ, তো মনে আছে তো যে কোন সময় এটা লিখবা? যখন প্রশ্নে লেখা থাকবে ডেসক্রাইবিং বা ইনফর্মিং, তখন তুমি লিখবা in your last letter you wanted to know about, এই অ্যাবাউটের পর তুমি লেটারের নামটা বসায় দিবা। এখন যদি দাওয়াতের বিষয় হয়, লেটারটা যদি কোনো দাওয়াত নিয়ে হয়, তাহলে সেক্ষেত্রে তুমি কি লিখবা যে I am inviting you on the occasion of, এখানে দাওয়াতের যে বিষয়টা সেই বিষয়টা বসায় দিবা। এখন ধরো ডেসক্রাইবিং বা ইনফর্মিং লেখা নাই, ইনভাইটিংও হইলো না, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে কি লিখতে হবে? সেই ক্ষেত্রে লিখতে হবে I came to learn about, এখানে লেটারের নামটা বসায় দেবা। এরপরে নিচে আসো, নিচে আসলে কি আছে যে I am writing briefly about it, আমি এই সম্পর্কে তোমাকে সংক্ষেপে লিখছি। এরপরে তুমি কি করবা যে এই যে ডট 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 অংশ এখানে দেওয়া আছে, এখানে আরও কিছু কথা লিখতে হবে, যে বিষয়ে লেটারটা আসছে পরীক্ষায় সেই বিষয়ে আরও কথা তোমাকে লিখতে হবে। তো সেই কথাগুলো তুমি কি লিখবা, এই পিডিএফ এর মধ্যে সেটা দেওয়া আছে, ঠিক আছে? সেইটা তুমি এই পিডিএফ থেকে দেখে নিবা। যারা এখনও এই পিডিএফটা সংগ্রহ করো নাই তারা অবশ্যই সংগ্রহ করে নিবা, ঠিক আছে? এই পিডিএফ এর দাম মাত্র 200 টাকা, মাত্র 200 টাকার মধ্যে তুমি সব পেয়ে যেতেছো, প্যাসেজ পাইতেছো, গ্রামার পাইতেছো, রাইটিংস পাইতেছো। ওকে, এরপর তুমি কি লিখবা যে নো মোর টুডে, আজ আর নয়, টেক কেয়ার ইয়োরসেলফ। এরপর তুমি নিচে কি লিখবা যে your loving friend, এখানে তোমার নাম বসায় দিবা। এটুকু করার পর তোমাকে অবশ্যই এখানে একটা খাম এঁকে দিতে হবে। হ্যাঁ, এখানে এখন তুমি কি করবা, একটা খাম এঁকে দিবা। ওকে, খাম এঁকে দিবে। খামটা এখানে স্ক্রিনে দেখো যেভাবে আমি দেখাচ্ছি ঠিক এই রকম যেন হয়, ঠিক আছে? ঠিক স্ক্রিনে তুমি যেরকম দেখতে পাচ্ছ ঠিক এই রকম করে একটা খাম তুমি এঁকে দিবা সুন্দর করে। ওকে ওকে, এরপরে আমরা চলে যাব মূলত পরবর্তী যে টপিকটা আছে সেই টপিকে। হ্যাঁ, সেটা হচ্ছে এই পিডিএফ এর মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন লেখার ফরম্যাট আছে, তো অ্যাপ্লিকেশন এই মুহূর্তে আমি দেখাইতাছি না, আমি ডাইরেক্ট ডায়লগে চলে যাইতেছি। ডায়লগ, ডাইরেক্ট আমি ডায়ালগে চলে যাচ্ছি। Dialogue writing, write a dialogue. এখানে বলা হচ্ছে write a dialogue between you and your friend about importance of learning English. যে কোনো বিষয় নিয়ে ডায়লগ চলে আসুক, জাস্ট মাত্র একটা ফরম্যাট, জাস্ট একটা মাত্র ফরম্যাট দিয়ে তোমার সব ডায়লগ কমন, তোমার এখানে আনকমন বলতে কোনো কিছু নাই, ঠিক আছে? ওকে, দেখো এখানে তো যে ডায়লগটা তুমি লিখবা বা পরীক্ষায় আসছে এরকম কথা লিখে নিবা প্রথমে, a dialogue between myself and my friend, a dialogue between myself and my friend. প্রশ্নপত্রে যদি লেখা থাকে তোমার এবং তোমার বন্ধুর মধ্যে ডায়লগ, তাহলে সেক্ষেত্রে তোমাকে ব্যবহার করতে হবে myself and my friend, ঠিক আছে? অর্থাৎ ডায়লগ লেখার জন্য তুমি myself and my friend ব্যবহার করবা। হ্যাঁ, অ্যাবাউট কি নিয়ে ডায়লগটা আসছে ওই নামটা এখানে বসায় দিবা, ঠিক আছে? যেমন এখানে দেওয়া আছে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ। এখানে দেখো মাইসেলফ বলতেছে hello friend, how are you, হ্যাঁ হ্যালো বন্ধু তুমি কেমন আছো। তারপরে ফ্রেন্ড বলতেছে I am fine by the grace of Allah and you, আমি আল্লাহর রহমতে ভালো আছি, তুমি কেমন আছো। এরপর আবার মাইসেলফ বলতেছে যে মি টু, আমিও ভালো আছি। Are you thinking for something, তুমি কি কোনো কিছু নিয়ে ভাবতেছো। Friend, yes friend, I am thinking about, এইখানে নামটা বসায় দিবা, ডায়লগের যে নাম সেই নামটা, অর্থাৎ ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, তাহলে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ বসায় দিলা। এরপর কি লেখলা যে ওয়েল, বেশ, would you tell me about, এখানে আবার ওই ডায়লগের নামটা বসায় দাও। এরপরে ফ্রেন্ড বলতেছে it is a good topic, it is a good topic for discussion, এটা আলোচনার জন্য ভালো একটা বিষয়, but I have a little ideas on it, কিন্তু আমার এই সম্পর্কে সামান্যতম ধারণা আছে। মাইসেলফ, নো প্রবলেম, সমস্যা নেই, tell me what you know, আমাকে বলো তুমি যা জানো। ফ্রেন্ড, I think, এরপরে যে এই I think দেখতে পাচ্ছ, I think. এরপর তুমি যে এখানে নিচে যে ডেসক্রিপশনটা আছে এই ডেসক্রিপশনটা তোমাকে ব্যবহার করতে হবে। ডায়লগের নামটা বসায় দাও I think লেখার পরে। I think ধরো এখানে কি importance of learning English is a burning question now, অর্থাৎ ইংরেজি শিক্ষার এই বিষয়টা আলোচ্য বিষয় এখন। It is a part and parcel of our life, এটা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। যেহেতু ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ এটা একটা গুড সাইড, এজন্য তুমি লিখবা it is a part and parcel of our life. আর যদি ব্যাড সাইড হইতো, বিষয়টা যদি ব্যাড সাইড হইতো, তাহলে সেক্ষেত্রে কি লিখতা যে it is a common affair of the world. এটা কিন্তু ব্যাড সাইডের জন্য শুধু, হ্যাঁ গুড সাইডের জন্য তোমার এটা লিখতে হবে না। এরপরে we can not keep pace with the present world without বা ফর it. তোমার ডায়লগটা যদি গুড সাইড হয় তাহলে লিখবা উইদাউট, আর ব্যাড সাইড হলে লিখবা ফর, ঠিক আছে? ওকে, এরপর দেখো myself, what should we do for it. এরপর দেখো কি আছে যে অ্যাজ it has positive বা নেগেটিভ, যদি ডায়লগটা তোমার গুড সাইড হয় তাহলে পজিটিভ, আর ব্যাড সাইড হলে কি কি লিখবা নেগেটিভ। তো অ্যাজ it has positive বা negative effects in our life we have to confirm বা সোলভ। কনফার্ম লিখবা গুড সাইডের জন্য, আর ব্যাড সাইডের লিখবা সোলভ, ঠিক আছে? এরপরে ডায়লগের নামটা বসায় দিবা, but it is not an easy task.
Because nothing is done overnight, but man can do everything by the grace of Allah. If we work hard with our community, we can ensure বা solve. Ensure লিখবা গুড সাইডের জন্য, আর ব্যাড সাইডের লিখবা সোলভ। তারপরে ডায়লগের নামটা বসায় দিলা, ঠিক আছে? এরপরে myself thanks for sharing your ideas about, তারপরে ডায়লগের নামটা বসায় দাও। আর ফ্রেন্ডের জায়গায় কি আছে? You are welcome. বাস, তোমার ডায়লগটা কিন্তু মানসম্মতভাবে হয়ে গেল এবং এখানে তুমি ফুল মার্কস পাবা। প্রত্যেকটা টপিক, যেই টপিকগুলো এইটার মধ্যে আছে, এই প্রত্যেকটা টপিক এইভাবে সেমভাবে বানান ভুল ছাড়া যদি তুমি প্রেজেন্টেশন করতে পারো, তাহলে এখানে বলা যায় যে 50-এ তুমি 40 থেকে 45 মার্কস তুলে ফেলতে পারবা, ঠিক আছে? ওকে, আচ্ছা, এরপরে আমরা ফাইনালি, হ্যাঁ, ও আচ্ছা, এটা ডায়লগটা কিন্তু এখনো শেষ হয় না। ইউ আর ওয়েলকামের পরে আরও কিছু কথা আছে, এগুলো যদি তুমি না চাও না দিবা, no problem. It is time to go back home, bye. হ্যাঁ, এখন বাড়ি যাওয়ার, বাড়ি ফেরার সময় হলো, বাই, বিদায়। হ্যাঁ, তারপর বলতেছে okay bye, see you next, পরে দেখা হবে, may Allah keep you safe, ঠিক আছে? এইটুকু যদি তুমি নাও দাও নো প্রবলেম, কোনো সমস্যা নাই। You R welcome বলতে যদি শেষ দাও তাও চলবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসি যে পোস্টার তুমি কিভাবে লিখবা, যে পোস্টারটা ফাইনালি পোস্টার দেখাবো। এখানে কিন্তু এই শিটের মধ্যে, এই পিডিএফ এর মধ্যে কিন্তু আরও অনেক কিছু আছে, অ্যাম্পলিফিকেশন রাইটিং আছে, হ্যাঁ, এরপরে আরও যা যা লাগে, হ্যাঁ, সেইগুলোও কিন্তু আছে, এসে লেখার নিয়ম আছে, সবই আছে। তো 8টা টপিক তো রাইটিং পার্টে থাকে, 8টা টপিকই তো আর তোমার প্রয়োজন নাই। তোমার প্রয়োজন হচ্ছে কি, তোমার প্রয়োজন অনলি কয়টা টপিক? অনলি পাঁচটা টপিক, 5টা টপিক এখান থেকে শিখলেই চলবে, ঠিক আছে? তো দেখো, এটা এক রাতের মধ্যে কিন্তু তোমার শেষ করা সম্ভব। তো পোস্টারটাও ব্যাড সাইডে চলে আসবে ইনশাল্লাহ, ব্যাড সাইড থেকেই পোস্টারটা চলে আসবে। তো পোস্টার রাইটিং, ধরো ইভটিজিং আসলো, লোডশেডিং আসলো, ট্রাফিক জ্যাম আসলো, স্মোকিং বা আর্লি ম্যারেজ বা চাইল্ড লেবার যাই আসুক আসবে, সমস্যা নেই। এটা একটা বক্সের মধ্যে পোস্টারটা রাখবা, ঠিক আছে? প্রথমে কি লিখবা? অ্যাভয়েড, অ্যাভয়েডের পরে ফাঁকা আছে, এই ফাঁকা জায়গায় নাম বসায় দিবা। এরপরে স্টপ, স্টপের জায়গায় ফাঁকা আছে, নামটা বসায় দিবা, স্টপ নাম বসায় দিবা। বি এ ওয়ার অফ, এই জায়গায় নামটা বসায় দিবা। এখানে যেই জায়গাগুলোতে ফাঁকা রাখছি আমি, ওই জায়গাতে জাস্ট যে পোস্টারটা আসছে সেই পোস্টারটা বসায় দাও। তো ধরো সাপোজ ধরো ইপটিজিং, তাহলে এই প্রত্যেকটা ফাঁকা জায়গায় তোমাকে জাস্ট কি লিখতে হবে? ইপটিজিং কথাটা লিখতে হবে। প্রত্যেকটা ফাঁকা জায়গায় তোমাকে কি করতে হবে? এরকমভাবে ইপটিজিং কথাটা লিখতে হবে, বা যেটা যে ওয়েবসাইটটা আসছে সেটা লিখতে হবে। আর নিচে আইসা তুমি জাস্ট কি করবা? প্রেজেন্টেড বাই প্ল্যান বাংলাদেশ, ঠিক আছে? এরপরে কিন্তু গুড সাইড পোস্টারও আছে এটার মধ্যে, সেটাও ইচ্ছা করে শিখতে পারো। তো পোস্টারটা আসলে ব্যাড সাইডে আসবে। তো 100% writing part, grammar part এবং প্যাসেজ পার্ট সবই তোমার কিন্তু এটা থেকে কমন পড়বে। তো আশা করি বিষয়টা বুঝাইতে পারছি তোমাদের। তো এই পিডিএফ এখনও যারা সংগ্রহ করো নাই এই সাজেশনটা দ্রুত সংগ্রহ করে নাও। তোমাদের 100% সাফল্য কামনা করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।